হরে কৃষ্ণ, আপনারা সকালে কেমন আছেন? আমি তো ভগবানের কৃপাতে ভালোই আছি। তো অনেক দিন ধরে ব্লগ করা হচ্ছিল না, তো ভাবলাম আজকে তো ষটতিলা একাদশী, তাই ষটতিলা একাদশীর ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করি। এই একাদশীতে আমি কী কী করেছিলাম সেগুলোই আমি এই ব্লগে শেয়ার করেছি। সারাদিন অর্থাৎ চব্বিশ ঘন্টার অ্যাক্টিভিটি দেখানো সম্ভব নয়, তাই আমি ছোট্ট করে শর্টভাবে এই ভিডিওর মাধ্যমে আমি সারাদিনে কী কী করেছি সেগুলোই আমি বুঝিয়েছি। ফার্স্টেই মঙ্গল আরতি করে আমি ভগবানের অর্চনটা সেরে নিচ্ছি, because আজকে একাদশী, ভগবানকে স্নান করাতে হবে। এবং এই যে মঙ্গলা দর্শন, সবাই মঙ্গল আরতির পর মঙ্গলা দর্শন করে নিন। তারপরে আমি অর্চন কমপ্লিট করে ভগবানকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আর এই যে ষটতিলা একাদশীর দিব্য দর্শন, আপনারা সকলে মন ভরে দর্শন করুন আমার প্রাণপ্রিয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী এবং লক্ষ্মী মাতাকে। এবং আর তারপরে আমি দর্শন করাবো আপনাদেরকে এই যে রাধারমণ এবং নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজ, আর এই যে শ্রী শ্রী রাধা মদনমোহন ও রাধা মাধব। সকলকে আজকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আজকের বিশেষ দর্শনটা হচ্ছে ধুলিয়ান চন্দ্র অর্থাৎ মায়াপুর চন্দ্রের। কেমন লাগছে মায়াপুর চন্দ্রকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানিয়ে দেবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিও কোথা থেকে দেখা হচ্ছে। তারপরে আমি জব করতে চলে আসি ছাদে, এবং ছাদে গিয়ে এই যে একটা মালতী ফুলের গাছ আপনাদেরকে দেখিয়েছিলাম, আমার কিন্তু প্রায় জব কমপ্লিট। আমি জব করার পরেই কিন্তু ভিডিওটা করছি। প্লিজ আপনারা আবার কেউ ভাববেন না যে আমি জব করতে করতে ভিডিওটা করছি। তো এই যে আরেকটা হচ্ছে মালতী ফুল, মানে মালতী ফুলের গাছ, আর এই যে আমলকি গাছ, বাট আমলকি গাছটা মনে হয় বাঁচবে না, বাট আমি মালতী ফুলগুলো সবটা তুলে নিয়েছি, তারপরে ভিডিওটা করছি, because আমার সেবা করতে করতে মনেই থাকে না যে আমি ব্লগ বানাচ্ছি। তারপরে আমি চলে আসি নিচে, এবং এই যে আমি এক গাদা মালতী ফুল তুলে এনেছি, আর এগুলো সবটাই কিন্তু আমাদের ছাদে হয়েছে, এবং এগুলো দিয়ে আমি এখন ভগবানকে সুন্দর করে সাজিয়ে দেবো। আর মঙ্গল আরতির পরে এইসব করতে করতেই আমার বেজে গিয়েছিল দশটা, এবং তারপরে আমি তাড়াতাড়ি করে ভগবানের ভোগ রন্ধনে চলে যাই। আর ভগবানের ভোগে আজকে আমি একটা নতুন রেসিপি ট্রাই করেছিলাম, যেটা আমি এখন পর্যন্ত কোথাও দেখিনি। তো এটার এই যে আমি প্রায় চপ বানানোর চেষ্টা করেছি আলু এবং কাঁচা কলা দিয়ে। এটার যদি রেসিপি আপনারা চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি নেক্সট ব্লগে দিয়ে দেবো। আর এই যে মহাপ্রসাদ, আমি এখানে প্রসাদ পেয়ে নিচ্ছিলাম। এটা হচ্ছে রাত নয়টার ক্লিপ। তো আমি আমার এক্সট্রা জব কমপ্লিট করে ঘুমিয়ে পড়ি। তো হরে কৃষ্ণ হরি বল। ভালো লাগলে অবশ্যই লাইক comment share করে দেবেন। টাটা।